প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসে তোমরা শিখবে কিভাবে দুইটা হেক্সাডেসিমাল সংখ্যার যোগ করতে হয় এবং সেই যোগফল থেকে আমরা কিভাবে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারি। তার মানে তোমরা যদি খালি একটা ক্লাস করো তাহলে কিন্তু তোমরা যোগও যেমন শিখে যাবে, তার সাথে সাথে তোমরা রূপান্তরও শিখে যাবে। তো রূপান্তরটা কিরকম দেখো, এখানে দুইটা সংখ্যা আমরা লিখে নিয়েছি, ABC hexadecimal একটা সংখ্যা, DEF এখানে আরেকটা হেক্সাডেসিমাল সংখ্যা। তো আমরা এই দুইটা সংখ্যাকে প্রথম কি করবো, যোগ করব। যোগ করার পরে যে যোগফলটা আমরা পাবো সেই যোগফলকে আমরা কি করব, বাইনারি সংখ্যায় রূপান্তর করব, অক্টাল সংখ্যায় রূপান্তর করব এবং হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ ক্লাসটি মূলত আমরা একটা স্টুডেন্টের রিকোয়েস্টে করতেছি, কারণ আমাদের একটা স্টুডেন্ট আমাদের চ্যানেলের কমেন্টে জানিয়েছে তার এই অঙ্কটা করে দেওয়ার জন্য, এর জন্যই মূলত আজকে ক্লাসটা। তোমরা যদি আজকে ক্লাসটি পুরোপুরি দেখো তাহলে তোমরা যেমন এই হেক্সাডেসিমাল সংখ্যার যোগও করতে পারবে, সাথে সাথে তোমরা এই সংখ্যা পদ্ধতির যে রূপান্তর সেটাও শিখে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা দেখব যে হেক্সাডেসিমাল যে দুটা সংখ্যা আছে দুটা যোগফল আমরা কিভাবে বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি এখানে দুটো সংখ্যা লিখে নিয়েছি। তো লেখার পরে আমরা প্রথমে এই দুটা কি করব, যোগ করব। তো যোগ করার পরে যে যোগফলটা পাবো সেটা থেকে এগুলা বের করে নিব। তো যোগ করার নিয়ম হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যায় দেখো এখানে ABC আছে আর এখানে DEF আছে। তো ABC আর DEF কিন্তু যোগ করা এভাবে যায় না, যোগ করতে হলে এগুলাকে আমাদের সংখ্যায় প্রথম প্রকাশ করে নিতে হয়। এটা কিভাবে করব দেখো, এখানে প্রথম আছে কি সি আছে আর নিচে আছে কি এফ আছে। তো সি আর এফ যোগ করলে আসলে কত হয় এটা কিন্তু আমরা জানি না। তো আমরা কিন্তু সি এর মান জানি কত, দেখো এখানে আমরা লিখে নিয়েছি সি একটা হেক্সাডেসিমাল সংখ্যা যার মান হচ্ছে কত, দেখো 12। সো সি এর মান কত 12, আর এফ একটা হেক্সাডেসিমাল সংখ্যা যার মান হচ্ছে কত 15। আমরা জানি 15 মানে হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যায় এফ, তার মানে আমরা এখানে লিখে নিলাম 15। তাহলে 15 আর 12 যোগ করলে কত হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 15 আর 12 যোগ করলে হয় 27। তো হেক্সাডেসিমাল সংখ্যায় কিন্তু 27 বলে কোনো সংখ্যা নেই। তো আমাদের কি করতে হবে, ওই সংখ্যাকে আগে 16 দিয়ে ভাগ করে নিতে হবে, তাহলে কিন্তু আমরা এখানে যোগফলটা বসাই দিতে পারবো। সেটা কিভাবে দেখো, তো 27 আমরা পেয়েছি, 27 যেহেতু এখানে বসানো যাবে না, সো আমরা এটাকে কি দিয়ে ভাগ করবো, হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি 16 দিয়ে ভাগ করব। তো ভাগ করলে কি হয় দেখো, একবার যাই, তো একবার গেলে হাতে থাকে কত, 16, 4 আর 7 11। তো ভাগশেষ থাকছে কত 11। তো আমরা এখানে বসিয়ে দেবো কোনটা, বসিয়ে দেবো হচ্ছে যেই ভাগশেষটা সেটা বসাবো, তো অর্থাৎ এটা একবার ভাগ করব, তার মানে ভাগ করব একবার, করার পরে ভাগশেষটা বসাবো, এখানে ভাগশেষটা বসবে আর ভাগফলটা থাকবে হাতে, এটা মনে রাখতে হবে। তার মানে তোমরা যে কোনো সংখ্যা যদি এই 15 চেয়ে বড় হয় হেক্সাডেসিমাল সংখ্যায়, তাহলে 15 চেয়ে বড় হলে সেটাকে আমরা 16 দিয়ে ভাগ করব কয়বার? একবার। ভাগ করার পরের কাজ হচ্ছে ভাগশেষটা এখানে নিচে বসিয়ে দিব আর ভাগফলটা হাতে রাখবো, একদম দশমিক সংখ্যার মতো। দশমিক সংখ্যাও কিন্তু আমরা এভাবেই করি, 10 দিয়ে ভাগ করি, ভাগশেষটা বসিয়ে দিই, ভাগফলটা হাতে রাখি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, এখন 11 এখানে বসাবো। তো আমাদের কি 11 বলে কোনো সংখ্যা আছে? আমাদের কিন্তু 11 বলে কোনো সংখ্যা নেই। আমাদের কাছে 11 মানে হচ্ছে দেখো এই যে বি আছে, রাইট? সো আমরা এখানে বসিয়ে দেবো হচ্ছে বি। বি বসানোর পরে হাতে ছিল কত? 1। তো 1 আবার যোগ করবো এখানে, একদম দশমিক সংখ্যার মতো। তো 1 বি আর ই যোগ করলে কত হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আমরা জানি বি মানে কি 11, তাই না? বি মানে 11 আর ই মানে হচ্ছে কত? ই মানে হচ্ছে 14। তো 14 আর 11 যোগ করলে কত হবে? 25, রাইট? তো 25 কে এখানে আমরা বসাতে পারবো? পারবো না, কারণ হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত। এর বেশি হলে আমরা একবার ভাগ করে নিব। তো 16 ভাগ হচ্ছে কত? এখানে বি, বি মানে হচ্ছে কত? 11, আর ই মানে কত? 14। 14 আর 10 কত হয়? 24, আর 1 25, আর হাতে ছিল কত? 1, ওটা হচ্ছে কি 26। তাহলে আমরা এই 26 কে 16 দিয়ে কয়বার ভাগ করবো? একবার। তো কয়বার যাবে? একবার যাবে, হাতে থাকবে কত? 10, তাই না? হাতে থাকবে 10। আমরা ভাগশেষ 10 এখানে বসাবো, কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা কিন্তু 10 নেই, আছে কত? 10-এর পরিবর্তে আছে হচ্ছে কত? এ, রাইট? সো আমরা এখানে বসিয়ে দিব হচ্ছে এ। এরপর হাতে থাকলো কত? 1। সো এই 1 এসে এখানে আবার যোগ হবে। তো 1 আর এ আর ডি যোগ করলে কত হয়? এ মানে আমরা জানি কত? 10, আর ডি মানে জানি কত? 13। সো 10 আর 13 তে 23, আর 1 24। তো 24 কে ভাগাতে পারবো? পারবো না, কারণ আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত। সো আমরা 24 কে ভাগ করব 16 দিয়ে, যাবে একবার, হাত থাকবে কত? 4 আর 4 8, হাত থাকবে 8। সো 8টা আমরা এখানে বসিয়ে দিব, আর হাতে থাকবে কত? 1। সো 1 কি এখানে আমরা যোগ করতে পারবো? যেহেতু কিছু নাই, সো আমরা এখানে 1 বসিয়ে দিলাম। সো এটা আমাদের কি যোগফল। আমরা কিন্তু যোগফল পেয়ে গেলাম। এটা একটা কি সংখ্যা? হেক্সাডেসিমাল সংখ্যা। এই জন্য আমরা এখানে বেশ 16 লিখে দিলাম। তো নিয়মটা কি খুবই সহজ, জাস্ট তোমরা প্রতিটা সংখ্যার কি করবে, প্রথম এই যে দশমিকের মানটা বের করে নিবে। তো এর দশমিক নাম্বার কত? 10। এই দশমিক নাম্বার বের করার পরে তোমরা কি করবে? যোগ করবে দশমিক সংখ্যারই মতো। যোগ করে যদি এই 15 চেয়ে বড় হয়ে যায়, অর্থাৎ 1 থেকে 15-এর ভিতর কোনো সংখ্যা হয় তাহলে বসিয়ে দিবে, অর্থাৎ যদি 10 হয় তাহলে এ বি, 11 হলে বি এরকম বসাবে, আর না হলে কি করবে তখন হচ্ছে তোমরা ওই 16 দিয়ে একবার ভাগ করবে। একবার ভাগ করার পরে ভাগশেষটা বসাবে আর ভাগফলটা হাতে রেখে দিবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু যোগটা করে ফেললাম। যোগ করার পরে আমাদের কাজ কি? এর পরের কাজ হচ্ছে এই যে হেক্সাডেসিমাল সংখ্যা, এটাকে আমাদের কি করতে হবে? বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে, অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে এবং দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তো এই জন্য আমরা এখানে এই রূপান্তরগুলা দেখব। তো প্রথমে আমরা হেক্সাডেসিমাল থেকে করব বাইনারি। তো বাইনারি কিভাবে করবো আমরা দেখি।
যে আমরা জানি যে একটা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি করার নিয়ম হচ্ছে, দেখো এখানে লিখে নিই 8AB। নিয়ম হচ্ছে প্রতিটা সংখ্যাকে আমরা 4 বিট আকারে লিখবো, কারণ আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যার সর্বোচ্চ সংখ্যা কত? এফ। এফ হচ্ছে রিপ্রেজেন্ট করতে হয় কত দিয়ে? 4টা বিট লাগে। তো একটা সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ বিট কত? 4টা। কারণ কি আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যার সর্বোচ্চ মান হচ্ছে কত? 15। আর 15 হচ্ছে কয়টা সংখ্যা লাগে, কয়টা বিট লাগে? 4টা, 1 2 3 4। তো আমরা এখানে দেখো বি এর জন্য 4টা বিট লিখবো, এ এর জন্য 4টা বিট লিখবো, 8 এর জন্য 4টা বিট লিখবো, 1 এর জন্য 4টা বিট লিখবো। তো বি আছে দেখো এখানে, বি মানে কত? 11, যার বাইনারি কত? 1011। আমরা এখানে লিখলাম 1011। এরপরে আছে কত? এ। এ মানে কত? 1010। তো আমরা এখানে লিখবো 1010, অর্থাৎ বাম দিক থেকে ডান দিক থেকে বামের দিকে আসতে হবে। আর লিখবে কিভাবে? 4টা করে বিট। এখানে যদি থাকতো 1, এই যে 1 আছে, আমরা দেখাচ্ছি কিভাবে করে, তাহলে 8টা আমরা লিখবো। এবার এ হয়ে গেছে, এবার হচ্ছে 8। তো 8 মানে কি আমরা জানি? 8 মানে হচ্ছে 1000। বাইনারি সংখ্যাতে 8 মানে হচ্ছে 1, তারপরে 000, তারপরে আছে কি 1। তো 1 কে আমরা যদি বাইনারি করতে চাই, তো 1 মানে তো বাইনারি সংখ্যায় 1ই, কিন্তু আমরা লিখবো কয়টা বিট করে? 4টা। তো সামনে 3টা 0, সামনে 3টা 0 না দিলে সমস্যা নেই, কিন্তু মাঝে যখন লিখবো তখন কিন্তু 3টা 0 দিতেই হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। সো এটা হচ্ছে হেক্সাডেসিমাল, যেটার বাইনারি কত? এই যে 0001, তারপর এটা এটা। তো আমরা কিন্তু এটা করে ফেললাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আছে কি আমাদের অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তো অক্টাল সংখ্যায় রূপান্তর করা আরো সহজ। বাইনারি থেকে অক্টাল করার নিয়ম হচ্ছে তোমরা এই যে ডান দিক থেকে 3টা করে বিট ভাগ করে নিবে, 3টা করে, কারণ অক্টাল সংখ্যার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত? 7। আর 7 রিপ্রেজেন্ট করতে আমাদের লাগে 1 1 1, অর্থাৎ 3টা বিট। হেক্সাডেসিমাল লাগছিল 4টা বিট, কারণ এফ হলো 15, 15 মানে হচ্ছে 4টা 1, অর্থাৎ সর্বোচ্চ নাম্বার হচ্ছে 1 1 1 1, অর্থাৎ 4টা বিট। আর এটা 7 হচ্ছে কত? 4টা বিট। অক্টাল সংখ্যার সর্বোচ্চ নাম্বারই কত? 7। আর এটা রিপ্রেজেন্ট করতে বিট লাগে কয়টা? 3টা। সো আমরা এটাকে 3টা করে বিট আকারে ভাগ করবো, এই 3টা, তারপর আমরা এখান থেকে এই যে এই দুইটা আর একটা 3টা, এই যে 3টা, এখানে হচ্ছে এই 3টা। ওকে তো শিক্ষার্থীবৃন্দ, এবার 0 1 1 মানে কত? 3টা বিটে 0 1 1 মানে হচ্ছে 3, রাইট? 0 1 মানে 3 বাইনারি সংখ্যায়। তারপরে 0 1 0 মানে কত? 2। এই যে সরি, এখানে 0 1 0 না, 1 0 1। তো 1 0 1 মানে হচ্ছে অক্টাল সংখ্যায় কত? 1 0 1 মানে হচ্ছে আমরা জানি যে 3 হচ্ছে 1 1 আর 4 হচ্ছে 1 0 0, 5 হচ্ছে 1 0 1। তো এখানে আছে কি 1 0 1, তার মানে এটা হবে কত?
5। এরপরে এই যে 0 1 0, 0 1 0 মানে কত? 0 1 0, এই যে এইটুকু, এখান থেকে এইটুকু, এটা মানে হচ্ছে 2। তারপরে আছে 1 0 0, 1 0 0 মানে কত? 1 0 0 মানে এই যে লিখছি এখানে, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 4। তারপরে দেখো 0 0 1, এটা মানে 1। তো প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু আমাদের এই বাইনারি থেকে অক্টাল করাটাও হয়ে গেল। তো অক্টাল সংখ্যাটা কত? 1 4 2 5, তারপরে আছে 3, এটা হচ্ছে আমাদের অক্টাল নম্বর। আমরা বাইনারিও করে ফেললাম, আবার অক্টালও করে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু হেক্সাডেসিমাল থেকে বাইনারি শিখে ফেললাম, আবার অক্টাল শিখে ফেললাম। জাস্ট কাজ হচ্ছে ডান থেকে তিনটা করে বিট নিতে হবে, তারপরে সেই তিনটা বিটের মান কত সেটা আমরা এখানে লিখে দিব দশমিক থেকে। তো আমরা শিখে ফেললাম হচ্ছে বাইনারি এবং অক্টাল। এখন আমরা শিখবো হচ্ছে কিভাবে এই যে দশমিকটা করা যায়। দশমিক করা তো খুবই সহজ। আমরা বাইনারি থেকে যদি দশমিক করতে চাই, নিয়ম হচ্ছে দেখো আমরা এই যে বাইনারিতে যে মানটা আছে এখানে ডানে আমরা লিখবো, এটা মুছে দিলাম। দেখো এখানে শুরু হয়েছে কত থেকে? 0 0 1, তাই না? তো এখানে 0 0 তিনটা আছে, তিনটা আমরা বাদ দিয়ে দিলাম, আমাদের মনে করি নেই। শুরু হয়েছে কই থেকে? 1 থেকে, রাইট? সো 1 1 0 0, এটা আমরা এখানে একটু লিখে নিই সুবিধার জন্য, এটা উপরটা মুছে দিই। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এর নিচে থেকে উপরে লিখে নিলাম। এবার আমরা এটা মুছে দিলাম। এবার এই বাইনারি সংখ্যাটাকে আমরা কি করব? এই যে দশমিক সংখ্যায় রূপান্তর করব। অর্থাৎ আমরা হেক্সা দেখে কি করেছিলাম বাইনারিতে, বাইনারি থেকে এখন আবার কি করব? দশমিক সংখ্যায় রূপান্তর করব। দশমিকে কিভাবে করব? নিয়ম হচ্ছে যে সংখ্যাতে শুরু হয়েছে, এখানে 1 থেকে শুরু হয়েছে না, তো 1 এর পর কয়টা সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তার মানে 1 এর পরে আছে কয়টা? 12টা সংখ্যা। তো আমরা প্রথমে এই 1টা লিখবো, একদম সহজ। 1 লিখে এই যে এটা বাইনারি সংখ্যার ভিত্তি কত? 2, তো 2 এর উপর দিব হচ্ছে 12। তার মানে প্রতিটা সংখ্যা লিখবো, লেখার পরে দেখবো কতটা বিট আছে, ততটা আমরা উপরে বসিয়ে দিব। তো এরপরে আছে কত? 1, আবার 1 দিলাম। তো 1 এর পরে দেখো এটা এই 1 এর পরে ছিল 12টা, তার মানে এই 1 এর পরে আছে কত? 11টা, 2 এর উপর দিব 11 যোগ, এরপর আছে 0, 0 গুণ 2 এর উপরে কত? 10, তারপর 0 গুণ 2 এর উপরে কত হবে তাহলে 9, তারপরটা হবে 0 গুণ 2 এর উপরে 8, তারপরে হবে 0 গুণ 2 এর উপরে 7 যোগ, তারপরে কত আছে? যে তিনটা 0 শেষ, আমরা এরপরে আসবে 1, এখানে তিনটা 0 শেষ, তার মানে এটা পর্যন্ত আসছে আমরা। এরপর আছে 1, সো এটা হবে হচ্ছে 1, তারপরে আছে এটা, সো 0 গুণ 2 এর উপরে হবে 6, তারপরে আছে এটা 1 গুণ 2 এর উপরে হবে 5 যোগ, তার মানে এটা শেষ। দেখো এই 0টা হলো, এই 1টা গেল, এবার আছে আবার 0, 0 গুণ 2 এর উপরে হবে 4 যোগ, এখানে আছে আবার 1, 1 গুণ 2 এর উপরে হবে তাহলে 3, মানে একটা করে কমবে। তারপরে হবে যোগ, এরপর হবে 0, 0 গুণ 2 এর উপরে 3 ছিল, এরপর হবে 2 যোগ, তারপরে হবে 1 গুণ 2 এর উপরে 1, এরপরে একের পরে কত হবে এই 1, সো 1 গুণ 2 এর উপরে হবে 0। তার মানে এরপরে কিন্তু আর সংখ্যা নেই। তার মানে প্রথম কাজ হচ্ছে প্রথমটা নিব, নিয়ে দেখবো কতগুলা বিট আছে, সেটা 2 এর উপরে বসিয়ে দিব, তারপর যোগ দিব, তারপরে সংখ্যাটা নিব, নিয়ে দেখবো। এরপরে তো যেহেতু 12 ছিল, এরপর আছে কত 11টা, তারপর আছে 10টা, তারপরে 9টা, 8টা, এরকম করে 0 চলে আসবে। তার মানে আমাদের এই বাইনারি থেকে দশমিক সংখ্যা যেটা সেটা কিন্তু শেষ। এবার শুধুমাত্র আমরা এগুলো হিসাব করবো ক্যালকুলেটর দিয়ে, হিসাব করে যোগ করে দিব। তার মানে এখানে 1 গুণ 2 এর উপর 12 যোগ 2 এর উপরে 11 যোগ এটা 0, এটা 0, এটা 0, তার মানে থাকলো 2 এর উপরে 7 এটা, তারপর এটা 0, এটা থাকলো যোগ 2 এর উপরে 5 যোগ এটা 0 হয়ে গেল, এটা হচ্ছে 2 এর উপরে 3, এটা 0, এটা হচ্ছে 2 এর উপরে 1, সো 2, আর এটা 2 এর উপর 0 মানে 1, সো 1। তার মানে এখন আমরা এটা যদি ক্যালকুলেটরে যোগ করে দিই সেটাই হবে কি অ্যান্সার, আর এটা হবে দশমিক সংখ্যা, সো আমরা এখানে 10 দিয়ে দিলাম বেসটা। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু একটা হেক্সাডেসিমাল সংখ্যা প্রথম কি শিখলাম, যোগ, সেই যোগটা বের করলাম হেক্সাডেসিমাল নাম্বারে, বের করার পর সেটা থেকে কি করলাম বাইনারিতে রূপান্তর করলাম, অক্টালে রূপান্তর করলাম এবং দশমিক সংখ্যায় রূপান্তর করলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা আজকের ক্লাসটা খুব সহজভাবে বুঝতে পেরেছো। আর আজকের ক্লাসে আউটপুট হচ্ছে তোমরা যোগফল করা শিখলে সাথে সাথে রূপান্তরটাও শিখে নিলে। তো এটা যদি শিখে না রাখো তাহলে কিন্তু যে কোনো পরীক্ষায় তোমরা এরকম সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তো আজকের ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।